সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? ভূমি মন্ত্রণালয়ে একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। আপনারা বাংলাদেশ থেকে সকল জেলার শুধুমাত্র SSC পাশ করলে আবেদন করতে পারবেন। এটি সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন এবং সর্বনিম্ন SSC পাশ করলেই আবেদন করতে পারবেন। ঠিক আছে, খুব ভালো একটি চাকরি। আর এই সার্কুলার বিষয়ে আমি A to Z আলোচনা করব আপনাদের মাঝে। আলোচনা করার পূর্বে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি All News Online BD নতুন দর্শক হয়ে থাকেন তাহলে দেখেন সাবস্ক্রাইব লেখা একটি বাটন আছে, এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল ঘন্টা অল করে দিবেন। তাহলে আমরা যখনই নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করব সবার আগে আপনার ফোনে নোটিশ চলে যাবে এবং সবার আগে দেখে আবেদনগুলো করে নিতে পারবেন। তো এটি কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, সেজন্য আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি। ভূমি মন্ত্রণালয় খুবই ভালো একটি চাকরি। তো এখানে আমি সর্বশেষ থেকে আলোচনা করব, উপর পর্যায়ে যাবো। হ্যাঁ, এই যে অফিস সহায়ক 20তম গ্রেডের চাকরি, 14 জন পদে আপনি আবেদন করতে পারবেন। সর্বনিম্ন আপনি কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। আর সংশ্লিষ্ট নিয়োগ বিধিমালা তফসিল 6 অনুযায়ী গৃহীত পরীক্ষা উত্তীর্ণ হবে। তো এখানে এই যে 14টি পদে আপনার আবেদন করবেন SSC পাশে। আপনি যে কোনো শাখা থেকে SSC পাশ করলেই খুবই ভালো একটি চাকরি, মন্ত্রণালয়ের চাকরি। ঠিক আছে, এখানে 3 থেকে 5 বছরের ভিতরে প্রমোশন হয়, দারুণ একটি সুযোগ। এই যে অফিস সহায়ক আপনার এখানে অনেক ফ্যাসিলিটিস পাবেন। আবেদন করবেন আপনার যারা SSC পাশ করেছেন এবং আপনার বয়স যদি 18 হয়ে থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন। আপনি আর্টস, কমার্স, সায়েন্স কিংবা আপনি ভোকেশনাল থেকে SSC পাশ করলে এখানে আবেদন করার সুযোগ থাকছে। তারপরে ফটোকপি অপারেটর নেবে এক পদে, এখানে আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। আর এখানে ফটোকপি মেশিন চালানোর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এইটা কিন্তু সম্পূর্ণ লিখিত পরীক্ষা হবে। ক্যাশ সরকার নেবে এক পদে, কোনো স্বীকৃত বোর্ড হইতে বাণিজ্য বিভাগ থেকে আপনারা যারা ইন্টারমিডিয়েট পাশ করেছেন আবেদন করতে পারবেন। শুধুমাত্র ক্যাশ সরকারের ক্ষেত্রে আপনার বাণিজ্য থেকে পাশ হতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তারপরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 7 পদে আবেদন করতে পারবেন, 7 জন লোক নেবে। এখানে আপনারা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত থাকতে হবে এবং কম্পিউটার টাইপ জানতে হবে, বাংলায় 20 এবং ইংরেজিতে 20 শব্দ টাইপের গতি থাকতে হবে, তাহলে এটি আপনি আবেদন করতে পারবেন। তারপর কম্পিউটার অপারেটর নেবে এক পদে, আপনার কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগ থেকে স্নাতক ডিগ্রি থাকতে হবে। তারপরে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর নেবে 9 জন, এখানে 9টি পদে আপনার আবেদন করতে পারবেন 60 লিপি। তো এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক ডিগ্রি থাকতে হবে। এছাড়াও কম্পিউটারে প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে এবং 60 লিপিতে ইংরেজিতে 70, বাংলায় 45 শব্দ লিখতে হবে এবং কম্পিউটার টাইপে ইংরেজিতে 30 এবং বাংলায় 25 শব্দ গতি থাকতে হবে। তারপর হিসাব রক্ষক নেবে একজন, এখানে বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালনায় দক্ষ অভিজ্ঞতা থাকতে হবে। এগুলো কিন্তু আপনার লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে, সেজন্য আপনার লিখিতভাবে প্রিপারেশন নেবেন। আপনারা যারা SSC পাশ করেছেন সারা বাংলাদেশ থেকে অফিস সহায়কে এই 14 পদে আবেদন করে নেবেন। খুবই ভালো একটি চাকরি, এখানে কিন্তু অনেক সুযোগ সুবিধা আছে। আর এখানে আপনার 18 থেকে 32 বছরের ভিতরে বয়স থাকলে আপনারা আবেদন করতে পারবেন।
তো এটি সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে। আমি দেখাই দিচ্ছি, সেটি আপনি অনুসরণ করবেন। হ্যাঁ, minland.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। আপনি যে কোনো কম্পিউটারের দোকানে গিয়ে বললেই হবে, তারাই আবেদন করে নেবে। আপনার আশেপাশে যে কোনো কম্পিউটার দোকান থেকে আবেদনটি করে নিতে পারবেন। এটি আবেদন শুরু হবে 17ই সেপ্টেম্বর 2025 সকাল 10 ঘটিকা থেকে, আর এটি শেষ হবে 7 অক্টোবর 2025 বিকাল 5টা। এর আগে অবশ্যই আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। 17 তারিখ থেকে শুরু হলে আপনার 20 তারিখ থেকে আবেদনটি করে নেবেন, তাহলে আপনার আবেদনের সমস্যা হবে না, সার্ভারেও সমস্যা হবে না, ঠিক আছে। আর এখানে আপনার টেলিটক সিমের মাধ্যমে আবেদন ফি প্রদান করতে হবে। 1 নম্বর পদের জন্য এখানে 168 টাকা খরচ হবে। 2 থেকে 5 নম্বর ক্রমিকের জন্য আপনার 112 টাকা খরচ হবে এবং 6 থেকে 8 নম্বর ক্রমিকের জন্য আপনার 56 টাকা খরচ হবে। এই 56 টাকা খরচ হয়ে আপনি এই যে অফিস সহায়কে 14 পদে আবেদনটি করে নেবেন। হ্যাঁ, মোটে 56 টাকা খরচ হবে এবং আপনার কম্পিউটারের যে চার্জ সেটি আপনার দিতে হবে এই যে 14 পদে। খুব ভালো একটি চাকরি। আর এই সার্কুলার বিষয়ে যদি আর কোনো প্রশ্ন থাকে অবশ্যই এই ভিডিওর কমেন্টে আপনার সমস্যাটি লিখে দেবেন, তাহলে আমি আপনার সমস্যাটি সমাধান করার চেষ্টা করব। আর ভূমি মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2025 সম্পর্কে এই ভিডিওতে আমি A to Z আলোচনা করেছি। তাছাড়া আমি দেখাই দিব, এখানে দেখেন আপনারা এই যে এটা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট, আপনারা গুগলে সার্চ দিবেন minland.teletalk.com.bd, search দেওয়ার পরে এই যে অফিসিয়াল ওয়েবসাইটটি পেয়ে যাবেন। প্রথমে এই যে এখানে কিন্তু লেখা আছে 7 অক্টোবর 2025 বিকাল 5টা কিন্তু লাস্ট ডেট। এখানে ক্লিক করলে আপনি সার্কুলারটি দেখে নিতে পারবেন, ঠিক আছে। এই যে সার্কুলার চলে এসেছে, আপনি যে পদে আবেদন করতে চান এটা আপনার দেখে নেবেন। এই যে অফিস সহায়ক 14 জন লোক নেবে, এটা আবেদন করবেন। তারপর এখানে অ্যাপ্লিকেশন ফর্ম, এখানে ক্লিক করলে আপনার একটি ফর্ম ওপেন হয়ে যাবে, সেটি আপনি আবেদনটি করে নিতে পারবেন। তো এই ছিল A to Z। আর আপনি যদি আমাদের All News Online BD YouTube চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা অল করে দেবেন। যখনই সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করব, সবার আগে আপনার ফোনে নোটিশ চলে যাবে এবং সবার আগে দেখে আবেদনগুলো করে নিতে পারবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।